সুদূর কানাডা থেকে আজকের আমার ব্রাইড রয়েছে। আমি তাকে কখনো দেখিনি, সেও আমাকে কখনো দেখেনি। এই কাজটি আমাকে দিয়েছিল অন্তরাদি। অন্তরাদির মাঝে সাঝে আমি কাজ করে থাকি, অন্তরাদি এবং সঞ্চারীদির। অন্তরাদির ফ্রেন্ডের এই বিয়েটি ছিল আজকে। আজকে সকালবেলা বিয়ে ছিল জন্য আমাকে সকাল সকাল 5টার দিকে ঘুম থেকে উঠে বেরিয়ে যাই। যেহেতু সকালবেলায় যাব সেই জন্য আগে থেকে আমি ব্যাগটা প্যাকিং করে রেখেছিলাম। আর এখানে অন্তরাদির গাড়ি আমাদেরকে নিতে আসবে। দিদি এসেছিল বহরমপুর থেকে, আর যে ব্রাইড রয়েছে সে এসেছিল কানাডা থেকে। যাই হোক, আজকে আমার প্রথম এরকম একটা বিদেশি সাজ হবে, যেটা একদম ট্রেডিশনাল বেঙ্গলি লুক হবে। Thank you অন্তরাদি এত সুন্দর একটা কাজ দেওয়ার জন্য, কারণ আমি আমার লাইফে এটা প্রথম এরকম ফরেনার ব্রাইড আমি সাজাবো, একদম ট্রেডিশনাল বেঙ্গলি লুক করব, কারণ তার বিয়েটা বেঙ্গলি ভাবেই হবে, কৃষ্ণমতে হবে। সেই জন্য আমরা সকালবেলা পৌঁছে যাই দাদাদের বাড়িতে। এখানটা হচ্ছে, এটা হলো দাদাদের বাড়ি। খুব সুন্দর বাড়ি, আর সত্যি মানুষগুলো খুবই ভালো, খুব মানে খুবই ভালো। এখানটা আমাদের জন্য কফি দিয়েছিল, কফিটাও টেস্টি ছিল। এরপর চলে যাই ভিতরে। দিদির শাড়িটা বাইরে মেলে রেখেছিল জন্য বৃষ্টির জন্য জানলা দিয়ে ভিজে গেছিল। যাই হোক, দিদি আজকে প্রথম এই বেঙ্গলি শাড়ি পরলো, তাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দিদির নাম হলো সামান্থা, তার বাপের বাড়ি হলো হংকং এ এবং সে কাজ করে কানাডাতে। আমি যতটুকু জানলাম ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সত্যি এত সুইট দিদি, মানে প্রচুর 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 মিষ্টি। তো এরপরে আমরা এখন বেস মেকআপ করব। যেহেতু দিনের বেলা হবে সেই জন্য একদম লাইট মেকআপ, একদম লাইট অ্যান্ড নিউড মেকআপ করব। খুব একটা ব্রাইট দেবো না, যেরকমটা সে পছন্দ করেছে তেমনটাই করার চেষ্টা করব। যেহেতু বেঙ্গলি ব্রাইড, সে কখনো জানে না কি জুয়েলারি পরতে হয়, কি হেয়ার স্টাইল করি আমরা, সে এগুলো কিছুই জানে না। আর না জানাটাই স্বাভাবিক, কারণ তাদের রিচুয়ালস আমাদের রিচুয়ালসটা অনেকটাই আলাদা। যাই হোক, দিদির সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম এবং বললাম আমাদের বেঙ্গলি ব্রাইডে কি কি হয়, কি কি করতে হয়। তো দিদি তো পুরো এক্সাইটেড যে এটা মানে প্রথমবার এরকম করছে। যেহেতু ফেসের মধ্যে কিছু কিছু জায়গায় পিঙ্কের স্টোন ছিল, সেই জায়গাগুলো দিয়ে আমাদের গ্রিন কালার কনসিলার দিয়ে সেগুলোকে হাইড করতে হবে। আজ তার বিয়ে, সেই জন্য আমরা এখানটায় তাকে রেডি করছি। একদম ট্রেডিশনাল লুক যেটা বললাম সেটা দেওয়ারই চেষ্টা করব। যেহেতু তার কোনো আইডিয়া ছিল না, তো সে চেয়েছিল একদম সিম্পলের মধ্যে যাতে করে। এখানে তোমাদের টোনটা একটু ইয়েলোশ মনে হলে একটু পরে কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। দেখো কতটা ঠিক হয়ে গেছে। এরপরে যখন আরেকটু অক্সিডাইজ হবে, আরো স্কিনের সঙ্গে ম্যাচ হয়ে যাবে। এটাই হলো আমাদের বিদেশি ম্যামের আজকে প্রথম এরকম লুক আমি দিতে পেরেছি। সত্যি আমি খুব হ্যাপি তাকে এরকম একটা লুক দিতে পেরে। আর সে এতটা এক্সাইটেড ছিল সেটা তোমরা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে। এখানে আমি হেয়ার স্টাইল করছিলাম, দিদি চেয়েছিল যে একটা সিম্পলের মধ্যে হেয়ার স্টাইল করে দেওয়ার জন্য। আর দেখো কতটা প্রিটি, কতটা মিষ্টি, আর ওর স্মাইলটা সত্যি এত সুন্দর। তারপর এখানে হচ্ছে আমরা হেয়ার স্টাইলটা করে নিই, তারপর এখানটা আমরা ঘোমটাটা দেবো। সত্যি বলছি, তোমরা বিশ্বাস করো, ঘোমটাটা পরার পর ওকে এত প্রিটি লাগছিল, জাস্ট আ ডল। আমাকে মানে আমি যখন সাজাচ্ছি, আমার স্টুডেন্ট বলছে কি ওকে মানে যে আমি সাজাচ্ছি ওকে মনে হয় যে একদম ডামি যে থাকে, ডামি যেরকম আমরা মেকআপ করতে গেলে যে ডামিগুলো থাকে, সেই ডামির উপরে আমি মেকআপ করছি। আর সত্যি ওকে মেকআপ করে এত সুন্দর লাগছিল, একদম বেঙ্গলি লুকে, জাস্ট ওয়াও, একদম ডল পুতুল। ও এতটা খুশি হয়েছে সেটা ও রিভিউ দিয়েছে, সেই রিভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাকে এই লুকটার মধ্যে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, কারণ এমন মিষ্টি ব্রাইড বা এমন মিষ্টি দেখতে, মানে এরকম পাওয়াটা মানে আমার ভাগ্যের ব্যাপার যে আমি এরকম একটা ক্লায়েন্ট পেয়েছি। আমার লাইফে এটা প্রথম কাজ ছিল, আমি সত্যি অনেক খুশি হয়েছি, অনেক স্যাটিসফাই এরকম কাজ করে। এটা হলো দাদা, দাদার সঙ্গে তার একটা ছবি তুললাম। দুজনেই বাইরে থাকে, দুজনেই কানাডাতে থাকে এবং তারা ওয়েডিং এর জন্য এসেছে। আর এখানে আমরা হচ্ছে রেডি রেডি করে তাকে বাইরে নিয়ে যাব। আর তার কিছু আমরা ফুটেজ নিলাম। মাঝখানে আবার লাইন ছিল না, লাইনটা চলে গেছিল, সেই জন্য সেটা লাইট অফ করা ছিল। এটা লাইট অফের কিছু রিলস, এগুলোতে কিন্তু একদম রিং লাইট জ্বালানো নেই, তোমরা দেখতেই বুঝতে পারছো একদমই লাইট নেই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। লিপস্টিক তার চয়েস মতোই দিয়েছিলাম, তার চয়েস মতোই সবকিছু করেছিলাম। ফ্লাওয়ারটা আমি এখান থেকে নিয়ে গেছিলাম রাত্রেবেলা, তার এই ফ্লাওয়ারের যে লুকটা ছিল খুব সুন্দর লাগছিল। তারপরে ওকে কেমন মিষ্টি লাগছে, এটা হলো অন্তরাদি, অন্তরাদির সঙ্গে কিছু ফুটেজ নিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার ব্রাইড, যেটা বললাম, তোমরা কিন্তু অবশ্যই বলো কেমন লাগছে তাকে। আর এরকম ব্রাইডাল লুক যদি তোমরা পেতে চাও আমার সঙ্গে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আর তোমরা যদি ব্রাইডাল ক্লাস জয়েন হতে চাও তাহলে কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। হেয়ার স্টাইলটার মধ্যে আমি লাইনিং তুলে দিয়েছিলাম, তোমরা যদি এরকম হেয়ার স্টাইল শিখতে চাও আমার ক্লাসে জয়েন হতে পারো। এখানে কিন্তু সব ধরনের হেয়ার স্টাইল তোমাদেরকে শেখানো হবে। এই লুকের মধ্যে যে আমি ফাউন্ডেশনটা লাগিয়েছিলাম সেটা ছিল ম্যাকের এবং হুডার। আর এবং এই কোটটা একদম লাইট ছিল, একদম লাইট, মানে একদম লাইট, মানে একদমই লাইট একটা লুক ছিল, মানে ফাউন্ডেশন আমি অ্যাপ্লাই করেছিলাম। এটা হলো ফাইনাল লুক, আর রিভিউ তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যদি তোমাদের বিয়ের দিনে এরকম সাজতে চাও, এরকম একটা লাইট লুক চাও, তাহলে কিন্তু কমেন্ট করতে পারো। আমার এই ছোট ছোট ভ্লগগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। Thanks for watching my video.
Hi, Priety did my makeup today and it was so pretty. And it's my first time here in India and she's the best makeup artist.
Thank you.
<laughs>